প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে খুব চমৎকার দুইটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। প্রোডাক্টটা হচ্ছে alatrol এবং নিম সাবান। তো alatrol ট্যাবলেট আমরা জানি সচরাচর যে এটা হচ্ছে অ্যালার্জি চুলকানির ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়। তো আসলে এইটি অ্যালার্জি ট্যাবলেট alatrol সুপরিচিত একটা ট্যাবলেট। আমরা সচরাচর দেখি যে চুলকানি হলেই ডক্টররা কিন্তু এই alatrol ট্যাবলেট দিয়ে থাকে। এটা হচ্ছে সিজনাল চুলকানি, যেটা হঠাৎ করে দেখা গেছে শরীর চুলকাচ্ছে, অনেকের চুলকানির কারণে কিন্তু হয়তো চোখ মুখ ফুলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই alatrol ট্যাবলেটটা খেতে পারেন। অথবা সর্দি লাগছে, হাঁচি হচ্ছে খুব, কাশির ক্ষেত্রেও কিন্তু এই ট্যাবলেটটা দিয়ে থাকে ডক্টররা। তো আসলে আমরা জানি না যে চুলকানি, আমরা জানি চুলকানি কী কারণে হয়, সেটা আমরা বলবো। চুলকানি হচ্ছে বিশেষ করে আমরা অনেক সময় অপরিষ্কার থাকার কারণে কিন্তু হয়, অথবা শরীর কিন্তু ঘেমে গেছে, ওই ঘামটা যদি শরীরে বসে যায় সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে ওই জায়গাটা চুলকায়। চুলকালে যখন আঙ্গুল লাগে তখন কিন্তু ওখানে ব্যাকটেরিয়ার জন্ম হয়, ফলে কিন্তু অ্যালার্জি চুলকানির কিন্তু সৃষ্টি হয়। সেক্ষেত্রে এখানে নিম সাবানটা আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো কোম্পানির নিম সাবান ব্যবহার করতে পারেন। এখানে ভাইরাস এবং bacteria daily protection against harmful germ, এটা জার্ম থেকে আপনাদেরকে নিরাপদ রাখবে। এখানে ফাইট করবে হচ্ছে 99% ব্যাকটেরিয়া হচ্ছে ভাইরাস ব্যাকটেরিয়া নিরাপদ রাখবে। এটা নেক্সট কোম্পানির প্রোডাক্টটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। তো আপনাদের যাদের অ্যালার্জি চুলকানি আছে অবশ্যই আপনারা নিম সাবান ব্যবহার করবেন, সঙ্গে কিন্তু alatrol ট্যাবলেটটা খেতে পারেন। আর যদি খুব বেশি সমস্যা মনে হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলো এবং পরবর্তী প্রতিবেদন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।